বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ।
কোথায়?
মারা গেছে, মারা গেছে।
চোখের সামনে অন্যায় দেখার পরও যদি আপনি নিরপেক্ষ হয়ে থাকেন তাহলে হ্যাঁ, আপনি দোষী, আপনি অপরাধী। বাংলাদেশের মেট্রো রেলের ক্ষতি হওয়ার জন্য আপনার চোখ দিয়ে পানি বেরিয়ে যায়, আর এই দেশের হাজার হাজার মানুষ মারা যাওয়ার জন্য আপনার কোনো আফসোস নাই। যদি ছোটবেলার রূপকথার গল্পের মতো আমি আর একটা জীবন পাই, তাহলে আমি মেট্রো রেল হয়ে জন্মাইতে চাই কিংবা ইন্টারনেট হিসেবে জন্মাইতে চাই। তাহলে আমার প্রতি মানুষের ভালোবাসা থাকবে, আর সেই ভালোবাসাটা এতটাই গভীর থাকবে যে দেশের মানুষ মারা গেলেও সবাই আমার জন্য কান্না করবে। তো গাইস, কেমন আছেন সবাই? আজকে আর কোনো ইন্ট্রো দিলাম না, আজকে সোজাসুজি ভিডিওর দিকে যাওয়া যাক। আপনারা প্রথমে যেই ভিডিও ক্লিপটা দেখলেন, ওই ভিডিও ক্লিপটা বাবা হারানো ছোট্ট একটা মেয়ের। আমি পার্সোনালি তার বাবাকে চিনি না, সে কোনো দল করে নাকি কোনো দলের সাথে যুক্ত আছে এসব আমি কিছুই জানি না। কিন্তু হ্যাঁ, আমি মানুষ হিসেবে এই মেয়েটাকে চিনি যে তার বাবাকে হারিয়েছে। আর হ্যাঁ, আমি এতটুকুও জানি যে তার বাবা কোটা আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে মারা গেছে। আপনি এখন হয়তো বলতে পারেন যে তার বাবা হয়তো দোষ করছে, এর জন্য তার বাবাকে মেরে ফেলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি এই টপিকটা বাদ দিলাম। স্ক্রিনে যেই মেয়েটার ছবি দেখতে পারতেছেন, আমার মনে হয় না এই মেয়েটিকে চিনেন না এমন কেউ আছেন। এখন যদি আমি এই মেয়েটার বিচার চাই তাহলে কি আমার অন্যায় হবে? অবশ্য আমি কি বলতেছি, যেই দেশে অধিকার চাইলে রাজাকার বানিয়ে দেওয়া হয়, সেই দেশে বিচার চাইলে তো ফাঁসিতে চড়িয়ে দিতে পারে। এবার আমার দাবি একটাই, এই মেয়েটার দোষ কি বলেন? বিশ্বাস করেন ভাই, যখনই আমি এই মেয়েটার ঘটনা শুনছি তখনই আমার অজান্তে চোখ দিয়ে পানি পড়ে গেছে। দুপুরে খাওয়া শেষে মেয়েটি খেলতে গিয়েছিল ছাদে। কিছুক্ষণ পরেই রাস্তায় সংঘর্ষ বাঁধে। বাসার সামনে হইউল্লাহ শুনে বাবা দৌড়ে যায় ছাদে। ছাদে গিয়ে মেয়েটাকে আনতে পারে তো ঠিক আছে, কিন্তু বাঁচিয়ে আনতে পারে না। বাবার হাতে সন্তানের লাশ। এবার বলুন কি দোষ করছিল মেয়েটা? মেয়েটা তো কোটা বুঝতো না, মেয়েটা তো কোনো লীগ বুঝতো না, না বুঝতো কোনো দল, তাহলে কেন হারিয়ে গেল একটা নিষ্পাপ প্রাণ? জানি আপনাদের কাছে কোনো উত্তর নেই, উত্তর দিতেও পারবেন না। যেই দেশের প্রধানমন্ত্রী থাকে মাতাল, সেই দেশের কিভাবে ঠিক থাকবে তাল? আপনার চোখ দিয়ে পানি বেরোয় পদ্মা ব্রিজের কিছু হইলে, আপনার চোখ দিয়ে পানি বেরোয় মেট্রো রেলের কিছু হইলে, কিন্তু আমার হাজার হাজার ভাই বোনেরা নিহত হচ্ছে, তাতে আপনার কোনো আফসোস নাই। সত্যি বলতে আপনার মতন প্রধানমন্ত্রীর আমাদের দেশে কোনো দরকার নাই। এবার কিছু কথা সাকিব আল হাসানকে নিয়ে বলবো, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করতে পারেন। সাকিব আল হাসান এই সময়ে যেটা করছে সেটা আমাদের জন্য একটু কাম্য নয়। অবশ্য আমরা আশাও করি না সাকিব আল হাসানের থেকে এটা, কিন্তু কি করব, আবেগ দিয়ে নয়, বাস্তবতা মেনে নিতে পারলে আপনিও বুঝতে পারবেন কেন সাকিব কোনো কথা বলতেছে না। আমাদের আন্দোলনটা যাদের বিরুদ্ধে, সাকিব সেই দলেরই একজন মেম্বার। তাহলে বলুন সাকিব কিভাবে এই ঘটনাটা নিয়ে কথা বলবে? আমাকে অনেকজনই খোঁচাইতেছে যে সাকিব এখনো এই ঘটনাটা নিয়ে কথা বললো না। তাদেরকে আমি কিছু কথা বলতে চাই। ধরে বাইঞ্চোদ, এই বোকা চোদার বাচ্চারা, আমারে কখনো দেখছোস? আমারে কখনো দেখছোস তোরা সাকিবের হয়ে ভোট চাইতে? সাকিবকে নৌকা মার্কায় ভোট দেন, তাকে জয়যুক্ত করুন, এমন কথা বলতে শুনছোস মাদার চোদরা? আমি সাকিবকে ভালোবাসছি তার খেলা দেখা, ছোটবেলা থেকে তার খেলা দেখা বড় হয়েছি। আমি তাকে ছোটবেলা থেকে এমপি হিসাবে দেখি নাই। সো মাদার চোদের বাচ্চারা একটু ভাইবা চিন্তা কথা কইস। আর দুই খানকির পুত্র নিয়ে আজকে একটু কথা বলি, এই রিয়াসাদ আজিম আর হচ্ছে নোমান মাদার চোদ। এই বোকা চোদারা হচ্ছে ভিউ ব্যবসায়ী, খানকির পোলারা ভিউয়ের জন্য সবকিছু কইতে পারে। সাকিব কোনো কিছু ভালো করলে আব্বা ডাকতে শুরু করে মাদার চোদরা, আর কোনো কিছু খারাপ হইলেই মানে এদের কি বলবো, পাশাতেই মাথা অব্দি জ্বলা শুরু করে।
গাইস, আমি চাইছিলাম না আজকে কোনো বকা দিব, কিন্তু কি করব, মানে মাথাটাই ঠিক থাকে না এদের জন্য। আর লাস্ট একটা কথা বলি, আন্দোলনটা শুরু হয়েছিল কোটা সংস্কার নিয়ে, কিন্তু এটা শেষ করতে হয়তো প্রধানমন্ত্রীর গদি ছাড়তে হবে। 1, 2, 3, 4, প্রধানমন্ত্রীর গদি ছাড়। তো গাইস, ভিডিও এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।